আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শামসুল হুদা পাঠাগারের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক তাফসীরুল কুরআন মাহফিল 2024, এই মাহফিলের জনাব সভাপতি, মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, পিএইচডি গবেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়, হাফেজ মাওলানা ইমরান বিন লুৎফর। ইতিমধ্যেই বিশেষ অতিথি হিসাবে আলোচনা পেশ করেছেন হাফেজ হজরত মাওলানা গাজী আলামিন, হাফেজ মাওলানা মোহাম্মদ দিলওয়ার হোসেন। আয়োজনের সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সম্মানিত এলাকাবাসী, শামসুল হুদা পাঠাগারের সাথে সংশ্লিষ্ট কর্মীবৃন্দ, আর যারা বিভিন্ন জায়গা থেকে শুনছেন, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত যে সকল সদস্যবৃন্দ আশেপাশে আছেন সহ প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই তাফসিরুল কোরআন মাহফিল মূলত এখানে নির্দিষ্ট বক্তা আছেন, তারা আপনাদের সামনে তাফসির উপস্থাপন করবেন। আর তাফসির মাহফিলের একটি বৈশিষ্ট্য হলো, রাত যত হয় তত তাফসির মাহফিল জমতে থাকে। এটা দীর্ঘদিন ধরে আমাদের দেশের, আমাদের সমাজের এই ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, সিরাত মাহফিলের একটি বৈশিষ্ট্য। আজকেও লক্ষ্য করা যাচ্ছে যে এলাকার যারা তাফসিরুল কোরআন মাহফিলকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, ইসলামী আদর্শকে ভালোবাসেন, ইসলামকে নিজেদের মধ্যে ধারণ করতে চান, ব্যক্তিগত জীবনে ইসলামের অনুশাসন মেনে চলতে চান, কষ্ট করে হলেও শীতের রাত আপনারা এই প্যান্ডেলের নিচে অবস্থান নিয়েছেন। আশা করি শেষ পর্যন্ত থেকে কোরআন থেকে আমরা আমাদের কিছু শিক্ষা গ্রহণ করে তারপর এখান থেকে ফিরে যেতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যেমনিভাবে ভয় করা উচিত, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত কেউ মৃত্যুবরণ করবে না। তাহলে এখানে বিষয় হলো দুটো। এক হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে যেমনিভাবে ভয় করা দরকার, আর আল্লাহ তাআলাকে যদি ভয় করা সম্ভব হয় তাহলে তার পক্ষে পরিপূর্ণভাবে মুসলমান হওয়া সম্ভব। আল্লাহ তাআলা এই জন্য বলছেন যে আল্লাহ তাআলাকে পরিপূর্ণ যেভাবে ভয় করা উচিত সেভাবে ভয় করো, আর এই ভয় করার মধ্য দিয়ে আল্লাহ তাআলার বান্দা হিসাবে যেভাবে নিজেকে গড়ে তুলতে হবে আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে, ঠিক তখন তার পক্ষে পরিপূর্ণভাবে মুসলমান হওয়া সম্ভব। এখন পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আমি আপনাদের সামনে অনেকগুলো পয়েন্টের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় বলছি। প্রথম, জ্ঞান অর্জন করতে হবে। পরিপূর্ণভাবে মুসলমান হতে হলে জ্ঞান অর্জন করতে হবে, এবং সেই জ্ঞান হচ্ছে কোরআনের জ্ঞান। কিসের জ্ঞান বলেন? কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন ইকরা দিয়ে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, যে পড়ো তোমার সেই মহান রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তা আল্লাহ রব্বুল আলামিনের নামে পড়ার অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বিধি বিধান যেগুলো দিচ্ছেন, যেগুলো দিয়েছেন, সেই সম্পর্কে জ্ঞান অর্জন করা। আল্লাহ তাআলা যে বিধিবিধান দিয়েছেন সেই বিধিবিধানের সম্মিলিত কিতাব হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, পড়তে হবে। এখন আমরা এই শিক্ষা গ্রহণের বিষয়টি দায়িত্ব দিয়ে দিয়েছি আমাদের মহল্লার ইমাম সাহেবের উপর। আর এই যে মাঝে মধ্যে বার্ষিক বিভিন্ন আয়োজন হয়, ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, এখানে যে সকল বক্তা আসেন, ওই ইমাম সাহেব আর বক্তাদের কাজ হচ্ছে তারা লেখাপড়া করে আমাদের শোনাবে আর আমরা শুনে বাড়ি চলে যাব। এটারও প্রয়োজন আছে, আর নিজেও পড়তে হবে, পড়ে মিলাতে হবে যে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন আর আমার জীবনটা কিভাবে চলে।
তাহলে প্রথম হচ্ছে কি জ্ঞান অর্জন। এরপরে হচ্ছে যে বিষয়টি, আমি যা জ্ঞান অর্জন করলাম সেই বিষয়টি অন্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, অর্থাৎ দাওয়াত। এবং কোরআনের আয়াতের নাজিল হওয়ার ধারাবাহিকতা এরকম ছিল। প্রথমে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এরপর হচ্ছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তাআলা এইভাবে দাওয়াতের আয়াত নাজিল করেছেন যে হে কম্বল আচ্ছাদিতকারী ব্যক্তি, ঘুমন্ত ব্যক্তি, নীরব হয়ে যাওয়া ব্যক্তি, তুমি জেগে ওঠো এবং তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। রবের শ্রেষ্ঠত্ব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের প্রত্যেকটি বিষয়ে বিধান দিয়েছেন। সেই বিধানটি পালন করার ক্ষেত্রে অন্য যে সকল বিষয় সামনে আসবে সেখানে ওই বিধানই হচ্ছে শ্রেষ্ঠ। এটা আমাকে মনে করা, মনে রাখা, নিজে মানা, অন্যদেরকে সে মানার জন্য আমাদের তাদেরকে নির্দেশনা দেওয়া। এরপরে যে বিষয় সেটা হলো আমার নিজের বাঁচতে হবে, আমার পরিবারকে বাঁচাতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ইমানদার লোকেরা, তুমি জাহান্নামের আগুন থেকে তুমি নিজে বাঁচো আর তোমার পরিবারবর্গকে বাঁচাও। এখন এই জাহান্নাম বলতে দুটো জায়গা হিসাব করতে হবে, একটা হচ্ছে মৃত্যুর পরের জাহান্নাম, আর একটা হচ্ছে মৃত্যুর আগের জাহান্নাম। এখন আমরা চিন্তা করতে পারি মৃত্যুর আগের জাহান্নাম কি? মৃত্যুর আগের জাহান্নাম হলো মৃত্যুর পরে জাহান্নামে যাওয়ার জন্য যে সকল কর্মকাণ্ড, এখানকার দুর্নীতি, অন্যায়, অপরাধ, খুন, মিথ্যে বলা, ওয়াদা বরখেলাপ করা, এই যে যাবতীয় নেগেটিভ বিষয়গুলো আছে সেই থেকে নিজে বাঁচতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে। এরপরের হচ্ছে আমার পরিবার, আমি বাঁচলাম, এরপর হচ্ছে সমাজকে এর গড়ে তুলতে হবে। কি করতে হবে? সমাজ। আমি যে সমাজে বসবাস করি, এই সমাজে আমার পাশে অন্য অন্য পরিবার আছে, আমার প্রতিবেশী আছে, আমার বন্ধু বান্ধব আছে, আমার দৈনন্দিন জীবনের লেনদেন, ব্যবসা বাণিজ্য এসব করার জন্য যাদের সাথে আমার সাথে সম্পর্ক স্থাপিত হচ্ছে, সংস্পর্শে আসতেছে, প্রত্যেককে আল্লাহ তাআলার এই বিধানের দিকে আহ্বান জানানো এবং নাফরমানি থেকে হেফাজত করার জন্য প্রত্যেকের ভূমিকা পালন করতে হবে। যখন যেখানে দেখব যে এটা নাফরমানির পর্যায়ে পড়ে, এটি অন্যায়ের পর্যায়ে পড়ে, সে বিষয়টা আমরা দরদ সহকারে সুন্দরভাবে, ওই যে জ্ঞান অর্জনের কথা বলেছি, সেই জ্ঞান দিয়ে তাদেরকে বোঝানো, বুঝে একটি সঠিক পথে, সুন্দর পথে তাদেরকে নিয়ে আসা।
এরপরে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো, আমরা আমাদের পরিবার ঠিক করলাম, নিজে জ্ঞান অর্জন করলাম, সমাজকে ঠিক করলাম। আমাকে যদি পরিপূর্ণভাবে মুসলমান হতে হয়, তাহলে আমাদের জীবনের সার্বিক ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধানকে যদি মানতে হয়, তাহলে রাষ্ট্র ব্যবস্থার একটি পরিবর্তন করতে হবে। কারণ সুদ এটা রাষ্ট্র দ্বারা পরিচালিত, ঘুষ রাষ্ট্রের ব্যবস্থাপনা অবকাঠামোর দ্বারা পরিচালিত, দুর্নীতি ওটা রাষ্ট্র দ্বারা পরিচালিত, বড় বড় কলমের খোঁচা চুরি ওটা রাষ্ট্র দ্বারা পরিচালিত, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এই যে অন্যায় ওটা রাষ্ট্র দ্বারা পরিচালিত। যদি আমরা একটি সুন্দর কল্যাণমুখী, একটি ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, তাহলে এই সকল অবস্থা থেকে মুক্ত হওয়া যাবে এবং তখন আমরা সুদ থেকে, ঘুষ থেকে, দুর্নীতি থেকে আমরা মুক্ত হতে পারবো। এখন আমরা অনেকে মনে করতে পারি রাষ্ট্রীয় কাঠামোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ব্যক্তিগতভাবে আমি ভালো হব, এটা একটি অসম্ভব ব্যাপার। একটা উদাহরণ, সেটা হলো রাষ্ট্রে যদি সুদ থাকে আর সেই সুদের সাথে আমি জড়িত, আপনারা অস্বীকার করতে পারেন, আমি অস্বীকার করতে পারি, কিন্তু আজকে এই মাহফিলের এখানে বসে আছি, মাথায় টুপি আছে, সুন্দর পাঞ্জাবি আছে, আপনারাও তাই পরে আসছেন। এই টুপি পাঞ্জাবির মধ্যে সুদ যুক্ত আছে, কারণ এটা করার জন্য যে টেক্সটাইল মিল, সে ব্যাংক থেকে লোন নিয়েছে সুদের ভিত্তিতে, তার অংশীদার আমিও হয়ে গিয়েছি। তাহলে এই সুদ থেকে বাঁচতে হলে এই সুদ ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। সেজন্য একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা, কল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা আমাকে পরকালীন নাজাত দিবে, সেরকম রাষ্ট্র ব্যবস্থার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা নিজেকে পরিপূর্ণভাবে মুসলমান হিসাবে গড়ে তোলার জন্য সংক্ষিপ্তভাবে যে কয়টি বিষয় বললাম, তার আলোকে কি আমরা আমল করতে পারবো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে মুসলমান হওয়ার তৌফিক দান করুন এবং আমাদেরকে আল্লাহ তাআলার দ্বীনের জন্য কবুল করুন এবং তার বিধানের অধীনে আমাদের জীবন পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।